বেটা, রোজা রাখছিস তোরা?
আরে বেটা, আমি রাখি না।
তুই বেটা একটা রোজাও রাখস না বেটা।
আমি রাখছি।
হ্যাঁ?
রাখছি।
রাখছস? আরে।
তো কিরে বন্ধু, ঈদে মার্কেটিং কি করবি?
আরে বেটা, 5 থেকে 20,000 টাকা চাইছি, যদি দেয় ঈদ করমু, তাহলে ঈদ করমু না। আর বেটা, তুই কি নিবি?
আমি তো প্রতি বছর ফ্যামিলি থেকে 10,000 টাকা করে নেই, এবার বাড়াই চাইছি, না দিলে ঝগড়া বাজাই দিমু।
কিরে, তুই কি নিবি?
আরে বেটা, এই কি নিব? এই যে 120 টাকা দিয়ে একটা গেঞ্জি নিবে, আর একটা প্যান্ট নিবে, আর ফুটপাত থেকে এক জোড়া জুতা নিবে আর কি। ফকিন্নি কোথাকার।
ভাই, ছোটবেলা থেকে অনেক কষ্ট করে বড় হয়েছি, বাবা ছাড়া বড় হয়েছি, বাবা থেকেও নাই। নিজের ইচ্ছা ছিল অনেক কিছু করার, কিন্তু সামর্থ্য নাই। যেদিন থেকে আমি ফ্যামিলির দায়িত্ব নিয়েছি, সেদিন থেকে আমি বাস্তবতা বুঝে গিয়েছি। আর হ্যাঁ ভাই, 500 টাকা দামি এক জোড়া জুতা, একটা গেঞ্জি আর একটা ফুটপাত থেকে প্যান্ট, এটাই আমার ঈদ ভাই। দেখ ভাই, আল্লাহ তাআলা আমাকে এতটুক জিনিস কেনার সামর্থ্য দিয়েছে। আমার থেকে অনেক মানুষ আছে যারা এই ঈদে কোনো কিছু কিনতে পারবে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে যতটুক দিয়েছে তা নিয়ে আমি অনেক খুশি আছি। আর ভাই, তোরা যেদিন নিজের ফ্যামিলির দায়িত্ব নিজের কাঁধে নিবি, সেদিনই তোরা আসল পুরুষ হবি। আর ভাই, থাক, কালকে দেখা হবে।
আসলেই ভাই, যেদিন থেকে আমরা ফ্যামিলির দায়িত্ব নিব, সেদিন থেকে আমরা হব বীর পুরুষ।